দুর্গাপুর কাণ্ডে নির্যাতিতা সহপাঠীর হোস্টেলের ঘর থেকে এগারোটি কন্ডম মিলেছে বলে খবর। আরও একটি অব্যবহৃত কন্ডম মিলেছে পর্ণাগঞ্জ জঙ্গলে ঘটনাস্থল থেকে। আপাতত অভিযুক্ত নির্যাতিতা সহপাঠী ওয়াসেফ আলী পুলিশ হেফাজতে রয়েছে। এদিকে।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের তদন্তে নেমে জঙ্গলের মূল ঘটনাস্থল আগেই ঘিরেছিল তদন্তকারীরা। নির্যাতিতার সহপাঠী এবং এক অভিযুক্তকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণও করা হয়েছিল। বৃহস্পতিবার প্লেস অফ অকারেন্স বা ঘটনাস্থলের আরও পঞ্চাশ মিটার এলাকা নতুন করে কর্ডন করা হয়েছে। দশই অক্টোবর ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা পরে ঘটনাস্থল ঘিরেছিল পুলিশ। জানিয়ে তথ্য প্রমাণ নষ্টের অভিযোগ তুলেছিলেন নির্যাতিতার বাবা। কিন্তু পরানগঞ্জ জঙ্গলের পঞ্চাশ মিটার এলাকার নতুন করে কর্ডন করা নিয়ে চর্চা শুরু হয়েছে। বিজরা গ্রামের বাসিন্দা আবু জাফর মল্লিক বলেছেন, এই ঘটনায় গ্রামের মানুষ লজ্জিত। তিনি এই রাস্তা দিয়ে রোজ কাজে যান, মাঝে মধ্যে চুরি ছিনতাই হয়। গ্রামের ছেলেরা ঘটনায় জড়িত থাকলে তাদের উচিত শাস্তি দেওয়া হবে।
গোটাটাই বদনাম না, ওরা যা করে ওই জঙ্গলে দাপাদাপি করে, এই জঙ্গলে যেখানে, হ্যাঁ নেশা তো করেই।
নেশা।
ছিনতাই আজ নাই, মানে চিরদিনই হয়। আমি ছেলে কখনো এই ঘটনা। আমরা চাইছি যদি ওরা প্রকৃত দোষী হয় ওদের শাস্তি হোক।